নজর রাখবো রাজধানীর ভোটের খবরে। প্রায় আড়াই দশক পর রাজধানীর রাস্তায় উঠল গেরুয়া ঝড়। নয়াদিল্লি আসন থেকে হেরেছেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী arvind kejriwal। জংপুরা আসনে পরাজিত মনীষ সিসোদিয়া। এদের দুজনের বিরুদ্ধেই আবগারি দুর্নীতির মামলা ছিল। আবগারি দুর্নীতি মামলায় তারা জেলবন্দিও ছিলেন। তবে জামিনে ছাড়া পেয়ে প্রচার করেছিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী arvind kejriwal। অত্যন্ত আত্মবিশ্বাসী ছিলেন তিনি। তিনি জানিয়েছিলেন, দিল্লির মানুষ যদি তাকে ভোটের মাধ্যমে জয়ী করে তবেই তিনি মুখ্যমন্ত্রী পদে ফেরত আসবেন। তবে দিল্লির মানুষ ভরসা রাখতে পারল না arvind kejriwalের ওপর। ভোট বাক্সে তেমনই প্রতিফলন। এদিকে প্রথম দিকে হেরে যাচ্ছিলেন আতিশী মার্লেনা, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী আতিশী মার্লেনা, কিন্তু শেষ পর্যন্ত ছক্কা হাঁকালেন আতিশী মার্লেনা। বিজেপির রমেশ বিধুরীকে হারিয়ে জয়ী হলেন আতিশী মার্লেনা। এদিকে সকাল থেকে রাস্তায় রাস্তায় বিজেপি সমর্থকদের উল্লাস, বাজি ফাটানোর ছবি চোখে পড়ল। বিজেপির জয়ধ্বজা চোখে পড়লেও কালকাজি আসনে মানুষ ভরসা রেখেছে aap প্রার্থী আতিশী মার্লেনার ওপর। অন্যদিকে আম আদমি পার্টির পোস্টার বয় arvind kejriwal এবং মনীষ সিসোদিয়ার ওপর ভরসা রাখতে পারল না দিল্লির জনগণ। ক্যালকলিং টিভি, Kolkata.